এই মুহূর্তে আবহাওয়ার খবরে নজর রাখবো নিম্নচাপের জের এবং দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে শুরু হয়েছে ইতিমধ্যে বৃষ্টি। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। ইতিমধ্যে একাধিক জেলাতে জল জমতে শুরু করেছে, জলমগ্ন পরিস্থিতি বিভিন্ন জেলাতে এবং যার জেরে বিপর্যস্ত জনজীবন, যান চলাচল ব্যাহত হচ্ছে। রবিবার পর্যন্ত এই বৃষ্টির সম্ভাবনা এমনটাই জানা যাচ্ছে। এই মুহূর্তে আমাদের সঙ্গে ময়দান থেকে রয়েছে সরাসরি প্রতিনিধি শাশ্বতী রায়। শাশ্বতী, দুই বঙ্গের পাশাপাশি শহর কলকাতাতে এই মুহূর্তে কি পরিস্থিতি?
একেবারেই তাসমিনা, যেমনটা জানা যাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে যে ইতিমধ্যেই বাংলাদেশের পটুয়াখালী অতিক্রম করেছে এই গভীর নিম্নচাপ এবং সেটি ধীরে ধীরে পশ্চিমবঙ্গের দিকে অগ্রসর হচ্ছে এবং ধীরে ধীরে এই পশ্চিম গাঙ্গেয় পশ্চিমবঙ্গ হয়ে এই গভীর নিম্নচাপ সরে যাবে উত্তর পশ্চিম দিকে, অর্থাৎ ঝাড়খণ্ডের দিকে। সেক্ষেত্রে আজ দক্ষিণবঙ্গের সর্বত্র অতি ভারী বৃষ্টির সম্ভাবনা জারি রয়েছে এবং দক্ষিণবঙ্গের সব জেলাতেই জারি রয়েছে সতর্কবার্তা। সকাল থেকেই দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতে, যেমন দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুর, বীরভূম সহ একাধিক জায়গায় কিন্তু বৃষ্টি চলছে লাগাতার এবং ভোর থেকে এই বৃষ্টির পরিমাণ বেশ কিছুটা বেড়েছে এবং সারা দিন এই বৃষ্টি জারি থাকবে। সেক্ষেত্রে শহর কলকাতার ক্ষেত্রেও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং উপকূলবর্তী জেলা অর্থাৎ দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর এবং কলকাতা, এই জেলাগুলিতে দমকা ঝোড়ো হাওয়া বওয়ার সম্ভাবনা রয়েছে। প্রায় পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এই পরিস্থিতি কিন্তু আজকে সারাদিন বিদ্যমান থাকবে এবং উত্তরবঙ্গের জেলাগুলির ক্ষেত্রে বিশেষত দার্জিলিং থেকে মালদা পর্যন্ত এই আটটি জেলাতেই কিন্তু আজকে হালকা থেকে মাঝারি বৃষ্টি জারি থাকবে। আগামীকাল উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। তবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আজকে বিশেষ সতর্কতা জারি, সকাল থেকে কমলা সতর্কতা জারি রয়েছে প্রত্যেকটি জেলার ক্ষেত্রে। এই গভীর নিম্নচাপ সরতে আটচল্লিশ ঘন্টা সময় লাগবে এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে এই গভীর নিম্নচাপ ক্রমাগত উত্তর পশ্চিম দিকে অর্থাৎ ঝাড়খণ্ডের দিকে অগ্রসর হওয়া পর্যন্ত এই বৃষ্টি জারি থাকবে দক্ষিণবঙ্গের সর্বত্র।
ধন্যবাদ তোমাকে শাশ্বতী। আমরা কথা বললাম আমাদের প্রতিনিধি শাশ্বতী রায়ের সঙ্গে। আপনাদের আর একবার জানিয়ে রাখবো, নিম্নচাপের জের এবং যার জেরে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে শুরু হয়েছে বৃষ্টি এবং শহর কলকাতাতে সকাল থেকে বৃষ্টির ছবি ধরা পড়ছে। বিভিন্ন এলাকাতে জল জমতে শুরু করছে, যার জেরে ব্যাহত হচ্ছে যান চলাচল এবং দক্ষিণবঙ্গের যেসব উপকূলবর্তী জেলা রয়েছে, যেমন সুন্দরবন রয়েছে, নামখানা রয়েছে, সেই সব জায়গাতে ইতিমধ্যেই মৎস্যজীবীদের তাদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে এবং বিশেষ সতর্কবার্তা করা হয়েছে দক্ষিণবঙ্গের বাসিন্দাদের জন্য। প্রশাসনের তরফ থেকে সতর্ক দেওয়া হয়েছে দক্ষিণবঙ্গবাসীদের জন্য। অন্যদিকে উত্তরবঙ্গের আটটি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যার জেরে সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং আগামী আটচল্লিশ ঘন্টা পর্যন্ত এই নিম্নচাপ বজায় থাকবে এমনটাই আবহাওয়া দপ্তর জানাচ্ছে। অর্থাৎ রবিবার পর্যন্ত বজায় থাকবে এই নিম্নচাপ, যার জেরে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে। হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে শহর কলকাতাতেও নিম্নচাপ নিম্নচাপ বজায় থাকবে এবং ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে শহর কলকাতাতেও। বৃষ্টির সঙ্গে বইতে পারে ঝোড়ো হাওয়া। ইতিমধ্যে একাধিক জায়গাতে বিভিন্ন নানা রকমের গাছ ভেঙে পড়েছে, যার জেরে যান চলাচলে ব্যাহত হয়েছে এবং রবিবার পর্যন্ত এই বৃষ্টির সম্ভাবনা, যার জেরে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি উত্তরবঙ্গেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা আটটি জেলাতে রয়েছে।